আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার দিয়েছে। এটি সম্পূর্ণ একটি নতুন সার্কুলার। এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে আবেদন শেষ কবে, শুরু কবে এবং কিভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। এখন পর্যন্ত যে সকল দর্শকরা রয়েছেন আমাদের চ্যানেলে নতুন, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে চাকরির সার্কুলারটি রয়েছে এটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। ষাটলিপি ও কম্পিউটার টাইপিংয়ে যাদের জ্ঞান রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া দেওয়া হবে। যে সকল প্রার্থীদের যোগ্যতা নাই টাইপিংয়ের তারা আবেদন করতে পারবেন, তবে যাদের যোগ্যতা রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। আমরা এখন দেখে নেব এখানে কীভাবে আবেদন করতে হবে। ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলমান থাকবে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা চাইলে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি কীভাবে পরিশোধ করবেন এ সংক্রান্ত বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদের কিছু কাগজপত্র প্রয়োজন হবে, এগুলো এখানে বলা হয়েছে, এগুলো বিস্তারিত দেখে নিতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।